আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ে C ইউনিটের রেজাল্ট আজকে প্রকাশিত হবে। তো এই রেজাল্টটি কিভাবে দেখব এইসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো রেজাল্ট আজকে বিকেলের মধ্যেই প্রকাশিত হবে। তো রেজাল্ট দেখার জন্য আপনারা ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইট আসার পর স্টুডেন্ট লগ ইনে ক্লিক দিবেন। এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখতে পারবেন। কারো যদি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে বা মনে না থাকে তাহলে রিকভার অ্যাপ্লিকেশন আইডি অ্যান্ড পাসওয়ার্ডে ক্লিক দিয়ে ইনফরমেশনগুলো দিয়ে সাবমিট করলেই আপনার পাসওয়ার্ড চলে আসবে। লগ ইনে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে আপনার রেজাল্ট যখন প্রকাশিত হবে তখন কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছেন, মেরিট পজিশন কত শো করবে। তো আমি একটি নমুনা দেখাচ্ছি, দেখেন এখানে C ইউনিট অ্যাডমিশন রোল থাকবে, আপনার ইংলিশে কত পেয়েছেন, বাংলায় কত পেয়েছেন, অ্যাকাউন্টিংয়ে কত, বিজনেস অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্টে কত পেয়েছেন, আইসিটিতে কত এবং টোটাল মেরিট পজিশন কত। এইভাবে হচ্ছে আপনাদের এখানে কিন্তু শো করবে। এইভাবে হচ্ছে আপনারা মেরিট পজিশনটি দেখতে পারবেন। এখন অনেকের প্রশ্ন থাকে কাটমার্ক কত হবে বা কত পেলে লাস্ট কত পেলে হচ্ছে চান্স পেতে পারি। এইসব বিষয় নিয়ে হচ্ছে যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন একটি ভিডিও বানানোর চেষ্টা করব। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।